সুপ্রিয় দর্শক, Uttarer Krishi চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আমি আজকে এমন একটি ঘাসের খামারে এসেছি যে ঘাসের খামার নাকি রাসায়নিক সার ছাড়াই উৎপাদন হচ্ছে এবং যথেষ্ট ঘাস জমিতে দেখতে পাচ্ছি। আমরা আজকে এই ঘাস রাসায়নিক সার ছাড়া কিভাবে উৎপাদন হয় সেই সম্পর্কে আমরা এই ঘাসের যে পরিচর্যাকারী বা কৃষক তার কাছ থেকে আমরা এই তথ্যগুলো সংগ্রহ করব। আসুন আমরা সেই ভাইয়ের কাছে যাই। স্যার নমস্কার, কেমন আছেন আপনি?
হ্যাঁ নমস্কার, এই তো আছি মোটামুটি প্রভু কৃপায়।
আচ্ছা, আমি জানতে পারলাম যে আপনি রাসায়নিক সার ছাড়াই আপনি যে নেপিয়ার পাংচুং ঘাস চাষ করছেন, আসলে কিভাবে চাষ করছেন এই আপনি দীর্ঘদিন ধরে নেপিয়ার পাংচুং ঘাসটা রাসায়নিক সার ছাড়া, এর যদি বৃত্তান্ত আপনি ওই যে বিষয়টি আমাদেরকে একটু বলেন তাহলে সবচেয়ে ভালো হয়।
ধন্যবাদ। আসলে আমি যখন এই ঘাসটা শুরু করলাম, আমি প্রায় এই ঘাসটা জমিতে ঘাস লাগাইছি প্রায় দুই হাজার আঠারো সালে, অর্থাৎ আমার তখন থেকেই এই মানে গাভী পোষা বা গরু পোষা শুরু।
আচ্ছা, হুম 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 হুম
আর তখন আমি এই ঘাসটা লাগাই। তো আমি প্রথমের দিকে ঘাসটা লাগার পরে দেখি যে সার ছাড়া ঘাস হয় না।
আচ্ছা,
আর আমার ওই যে গোয়াল ঘরে বা শেডের যে ময়লা জলগুলো, অর্থাৎ গরুকে স্নান করা বা গরুর প্রস্রাব, সাথে কিছু গোবরও থাকে, এগুলো আমি গর্তের মধ্যে ফেলতাম।
হুম হুম আচ্ছা।
তারপর ভাবলাম যে না, আমি ওগুলো কাজে লাগাইতে পারি কিনা। তারপর আমি চিন্তা করলাম তাহলে আমি এটা পাইপের মাধ্যমে আমি এটা জমিতে ফেলাই।
আচ্ছা,
তারপর আমি দেওয়া শুরু করলাম, এই তো দেখতেছেন ড্রেন।
হুম হুম
আমি সেই পানিগুলো অর্থাৎ গরুকে স্নান করা, গোয়াল ঘর পরিষ্কার করা, যে গরুর প্রস্রাব এবং গোবর সাথেও চলে আসে, সেগুলো আমি নিয়মিত মানে বলা যায় সারা বছর, শুধু বর্ষাকালে দেই না, কারণ বর্ষাকালে দিলে ঘাসগুলো নষ্ট হয়ে যায়, তখন বর্ষাকালটা ফেলা দেয়।
আচ্ছা আচ্ছা
শুকনো মৌসুমে সমস্ত গোয়াল ঘরের প্রস্রাব এবং গোয়াল গরুর গোসল করার পানি এবং সব ময়লা ঝলা যা আছে সব আমার এই খেতে আসে।
আচ্ছা,
আর তখন থেকে শুরু করে প্রায় দুই হাজার আঠারো সাল থেকে শুরু করে এ যাবত আমি কোনোদিন কোনো রকম রাসায়নিক সার দেইনি আমার এই জমিতে, কোনো রকম সার দেই না, কোনো ইউরিয়া টিএসপি ফসফেট কিচ্ছু দেই না।
মানে রাসায়নিক সার ছাড়া চাষ হচ্ছে। হুম হুম
তারপর দেখেন ঘাস এত সুন্দর ঘাস হয় এবং অনেক বড় বড় ঘাস হয়।
আচ্ছা, এটা কয় ফিট লম্বা হয়?
এটা তো অনেক বারো ফিট চোদ্দ ফিট পর্যন্ত লম্বা হয় এবং একটু বাতাস হলে আমার ঘাস পড়ে যায়, এত বেশি লম্বা হয় এবং এত লগলকা এত স্বাস্থ্যবান ঘাস।
পনেরো ফিট পর্যন্ত লম্বা হয়, পড়ে যায়। হুম হুম
আমি আমি চিন্তা করতে পারি, দেখছেন না ঘাসের কি অবস্থা, চেহারা সুন্দর তাই না?
হ্যাঁ, সেটাই তো দেখতে পাচ্ছি। হুম হুম
এবং কোনো রকম, এবং এই যে মাটিতে সব গোবর পড়ে আছে, এই যে মাটিতে সব গোবর, এই সব গোবর, এই যে সব সব গোবর, এগুলো সব গোয়াল ঘর আছে,
হ্যাঁ, সব গোবর, হ্যাঁ দেখতে পাচ্ছি তো, সবই গোবর থেকে। আচ্ছা, এখন আপনি এই যে এতদিন ধরে চাষ করছেন, আপনি কি এই জমি থেকে কাটিং পরিবর্তন করছেন না ওই কাটিং এই ওইটাই চলছে?
ওইটাই চলছে, ওটাই চলছে।
আপনি কতদিন অন্তর অন্তর ঘাসটা কাটছেন?
ঘাস আমার যে চলছে, এই এক কোনায় কাটা শুরু করে দেই, আর এক কোনায় শেষ, আবার এখান থেকে শুরু করে এভাবে চলছে।
হুম হুম
আমার মোটামুটি এই আমার এখানে প্রায় দশ শতক মাটি আছে, দশ শতাংশ মাটি আমার মোটামুটি দেখা গেছে যে কন্টিনিউয়াস ঘাস চলেই, চলতে থাকে।
মানে কতদিন চলতে গেছে?
এই এই পাশে কাটি, এভাবে কাটতে কাটতে ওই পাশে শেষ হলে আবার এদিকে ঘাস বড় হয়ে যায়।
আচ্ছা, আপনি কত ফিট উঁচু থেকে শুরু করেন কাটা?
এই যে এরকম হয়েছে, যদি আমার মানে সংকট পড়ে তাহলে আমি জ্বালাই কাটি, আর না হলে অনেক বড় হয়ে পুরাট হওয়ার পরে কাটি।
আচ্ছা, লম্বা করে।
আর আমার তো মেশিন আছে, যত বড় শক্ত হোক না কেন, পুরাট হোক না কেন, আমি সব পুরাট হলে চলে, সমস্যা নেই।
এখন আরেকটা বিষয়, আপনার যেহেতু গোবরের পানিটা আসতেছে সেই সুবাদে আপনার তো অন্য কোনো সেচ দিতে হচ্ছে না,
না না, কোনো সেচ দেওয়া লাগবে না, ওই সেচ ওই সেচে কাম।
ওটার মধ্যে ওটাই।
আমি দেখাবো, ওইদিকে আমার যাচ্ছে লাইন করা আছে, সেটাও দেখাবো।
হ্যাঁ, আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, তো এখন আপনার এই যে কত দশ শতাংশ মাটি না, দশ শতাংশ মাটিতে আপনি সারা মাসে কি এইটা চলে না কয় মাস চলে?
দশ শতাংশ মাটি
এই সারা বছর?
সারা বছর, সারা বছর।
সারা বছরই চলছে।
যখন বেশি হয় ঘাস, আমার ঘাস মাঝে মধ্যে এত বেশি স্টক হয়ে যায় যে আমার গরু খায় শেষ করতে পারে না, তখন আমি দেখা যাচ্ছে খড়ের পরিমাণ কমাই দেয়া ঘাসটাই বেশি খাওয়াই।
আচ্ছা, তাহলে আপনি
আবার যখন ঘাস কমে যায় তখন ঘাসের পরিমাণটা কমাই দেই।
কতগুলো গরু এখন পালছেন আপনি?
আমার মোটামুটি সাত আটটা পাঁচ সাতটা থাকে সবসময় কন্টিনিউয়াস, আবার একটু কম বেশি হয় বাইরে, বাইরের দেশে।
এটা এটা কি দেশি না বাইরের দেশে? বাইরের দেশে। এটা কি গাভী না ষাঁড়?
মূলত আমার গাভী, আর যখন বাছুরগুলো হয়ে যায় ওই বাছুরগুলো আবার সারে পরিণত হয়, যদি এরে বাছুর হয় তাহলে সারে হয়ে যায়।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
আমি আলাদাভাবে কোনো সার কিনি না,
এখন আরেকটা কথা হচ্ছে যে আপনি এই ঘাসের জমিতে বা এই ঘাসের গাছে আপনি স্প্রে করেন কিনা?
আমি কোনো স্প্রে করি না।
কেন স্প্রে না করার কারণটা?
আমি তো এইরকম কিছু দেখি না যে স্প্রে করতে বা পোকা মাকড় এরকম কিছু দেখি না, তো ঘাস তো ভালো হচ্ছে, এই জন্য আর কোনো স্প্রে টেস্প্রে করার প্রয়োজন পড়ে না, তাই কোনোদিন করি নাই।
ভালো, তার মানে বোঝা যাচ্ছে যে রাসায়নিক সার বেশি প্রয়োগ করলেই সম্ভবত ঘাসের পোকা ধরে, জাত পোকা ধরে, হ্যাঁ
হ্যাঁ হতে পারে, কিন্তু আমি আমি দেখিনি কোনো পোকা দেখিনি এ যাবত আমার আমার এই ক্ষেতে কোনো পোকা দেখিনি আমি, না।
তাই না? পোকা নেই।
কারণ এখানে প্রস্রাব আসে, গরুর এই যে গোবর ধোয়া আছে, মোটামুটি সব আসে, হয়তো সেটাও কাজে লাগে, আমি জানি না।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে আপনার এই যে পদ্ধতিটা, কেউ কি আপনার কাছে এই পদ্ধতিটা গ্রহণ করার জন্য পরামর্শ নিতে আসে কিনা?
না আমার কাছে কেউ কেমন আর কেউ আসে না।
হুম,
আর এটা মূলত আমি কারো কাছে দেখিও নাই, এটা আমি নিজে নিজে উদ্ভাবন করছি এবং আমার নিজের আইডিয়া।
আচ্ছা, হুম হুম, নিজের আইডিয়ার উপর নির্ভর করে আপনি এটা কাজ করছেন, তার মানে এই আইডিয়াতে আপনি সফলতা অর্জন করছেন।
আমি আমার দেখতেছি রেজাল্ট আসতেছে। হ্যাঁ সফল। আমার এখানে কোনো সেচ দেওয়া লাগে না এক্সট্রা ভাবে, কোনো সার দেওয়া লাগে না, তারপরে ঘাসের চেহারা কত সুন্দর।
না, এখন ঘাসের সঙ্গে তো একদম সবুজ এবং গোটাল পুরো দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এবং গোটা জমিতে, এবং গোটা জমিতে আমার গোটা জমিতে পাইপ করা আছে, যেখানে একটু ঘাস নিরস থাকে সেখানে পাইপে লাগাই দেয় ওখানে।
সেখানে পাইপটা আপনি পরিবর্তন পরিবর্তন করে দেন।
আমি ওই দিকে দেখাবো, ওই দিকে আমার আছে।
ও আচ্ছা, সুপ্রিয় দর্শক, আজকে আমরা যে জায়গাটা অবস্থান করছি আপনারা হয়তো জানেন, এটা রামনগর ইউনিয়ন।
হ্যাঁ
এই ইউনিয়নের একজন আমাদের রামনগর ইউনিয়নের হাই স্কুলের মাস্টার সুভাষ স্যার, উনি একটি নতুন পদ্ধতিতে এই নেপিয়ার পাংচুং ঘাস চাষ করছেন, যে ঘাসে কোনোদিন তিনি রাসায়নিক সার প্রয়োগ করেননি। তার যে গোয়াল ঘরে গরু রয়েছে, তার যে বর্জ্যগুলো রয়েছে, সে বর্জ্যগুলো পাইপ দিয়ে এই জমিতে প্রয়োগ করা হচ্ছে এবং কন্টিনিউয়াস সেটা দিতে দিচ্ছে, কোনো সেচ ছাড়াই কিন্তু এই ঘাস উৎপাদন হচ্ছে। এবং উনি এক পাশে কাটা শুরু করে আর এক পাশে যখন শেষ হয় এদিকে আবার ঘাস বড় হতেই থাকে। সেভাবে কিন্তু উনি দুই হাজার আঠারো সাল থেকে এখন পর্যন্ত ঘাস চাষ করেই আসছেন। সুপ্রিয় দর্শক, আপনারা যদি কোনো পরামর্শ আপনার যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের এই সুভাষ স্যারের সাথে যোগাযোগ করবেন। সেই পরামর্শ অনুযায়ী আপনার যদি খামার থাকে তাহলে সেই পরামর্শ অনুযায়ী আপনিও আপনার জমিতে রাসায়নিক সার ছাড়াই আপনি এই নেপিয়ার পাংচুং ঘাস সারাটি বছর চাষ করতে পারবেন এবং আপনার খামারকে
এই Nepiar Gash সারাটি বছর আপনি চাষ করতে পারবেন এবং আপনার গরুর খামার বা ছাগলের খামারকে আপনি উন্নত রাখতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Uttarer Krishi চ্যানেলের পক্ষ থেকে আপনার শুভেচ্ছা এবং অভিনন্দন। ধন্যবাদ সবাইকে।